মানুষের আজন্মের স্বপ্ন নিজের একটা বাড়ি, আর ঝামেলাবিহীন সেই স্বপ্ন পূরণে কৃষিবিদ গ্রুপ আপনাকে দিচ্ছে মাত্র 40 লক্ষ টাকায় জমিসহ ডুপ্লেক্স বাড়ি, কৃষিবিদ ডুপ্লেক্স ভিলা। মিরপুর গোল চক্কর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে প্রশস্ত রাস্তা আর খোলামেলা পরিবেশে নির্ঝঞ্ঝাট আবাসন কৃষিবিদ ডুপ্লেক্স ভিলা। কৃষিবিদ গ্রুপ, স্বপ্নকে সত্যি করে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সাগর কন্যা খ্যাত কুয়াকাটার অথৈ জলরাশি আর সূর্যোদয় ও সূর্যাস্তের অপরূপ দৃশ্য উপভোগ করতে কৃষিবিদ গ্রুপ নির্মাণ করছে 5 star standard studio apartment কৃষিবিদ সি প্যালেস। নিশ্ছিদ্র নিরাপত্তা আর শৈল্পিক বিনির্মাণের কৃষিবিদ সি প্যালেসের আপনি হতে পারেন একজন গর্বিত মালিক। কৃষিবিদ গ্রুপ, স্বপ্নকে সত্যি করে। মানুষের আজন্মের স্বপ্ন নিজের একটা বাড়ি, আর ঝামেলাবিহীন সেই স্বপ্ন পূরণে কৃষিবিদ গ্রুপ আপনাকে দিচ্ছে মাত্র 40 লক্ষ টাকায় জমিসহ ডুপ্লেক্স বাড়ি, কৃষিবিদ ডুপ্লেক্স ভিলা। মিরপুর গোল চক্কর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে প্রশস্ত রাস্তা আর খোলামেলা পরিবেশে নির্ঝঞ্ঝাট আবাসন কৃষিবিদ ডুপ্লেক্স ভিলা। কৃষিবিদ গ্রুপ, স্বপ্নকে সত্যি করে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সাগর কন্যা খ্যাত কুয়াকাটার অথৈ জলরাশি আর সূর্যোদয় ও সূর্যাস্তের অপরূপ দৃশ্য উপভোগ করতে কৃষিবিদ গ্রুপ নির্মাণ করছে 5 star standard studio apartment কৃষিবিদ সি প্যালেস। নিশ্ছিদ্র নিরাপত্তা আর শৈল্পিক বিনির্মাণের কৃষিবিদ সি প্যালেসের আপনি হতে পারেন একজন গর্বিত মালিক। কৃষিবিদ গ্রুপ, স্বপ্নকে সত্যি করে। মানুষের আজন্মের স্বপ্ন নিজের একটা বাড়ি, আর ঝামেলাবিহীন সেই স্বপ্ন পূরণে কৃষিবিদ গ্রুপ আপনাকে দিচ্ছে মাত্র 40 লক্ষ টাকায় জমিসহ ডুপ্লেক্স বাড়ি, কৃষিবিদ ডুপ্লেক্স ভিলা। মিরপুর গোল চক্কর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে প্রশস্ত রাস্তা আর খোলামেলা পরিবেশে নির্ঝঞ্ঝাট আবাসন কৃষিবিদ ডুপ্লেক্স ভিলা। কৃষিবিদ গ্রুপ, স্বপ্নকে সত্যি করে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সাগর কন্যা খ্যাত কুয়াকাটার অথৈ জলরাশি আর সূর্যোদয় ও সূর্যাস্তের অপরূপ দৃশ্য উপভোগ করতে কৃষিবিদ গ্রুপ নির্মাণ করছে 5 star standard studio apartment কৃষিবিদ সি প্যালেস। নিশ্ছিদ্র নিরাপত্তা আর শৈল্পিক বিনির্মাণের কৃষিবিদ সি প্যালেসের আপনি হতে পারেন একজন গর্বিত মালিক। কৃষিবিদ গ্রুপ, স্বপ্নকে সত্যি করে।